سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. হানাফি মাযহাব আল্লাহ পাকের পক্ষ থেকে একটি বড় নিয়ামত। হানাফি মাযহাব মাকাসিদে শরিয়ার দিক থেকে খুবই কাছাকাছি। অর্থাৎ হানাফি মাযহাব যারা প্রণয়ন করেছেন, তারা এই মাযহাবটিকে দিন, যার জন্য আল্লাহ পাক কল্যাণের ফয়সালা করেন, তাকে আল্লাহ পাক ফাকাহ ফিদ্দিন মধ্যে দান করেন। ফাকাহ ফিদ্দিন হিসাবে আমরা যারা হানাফি মাযহাবের অনুসারী বা হানাফি মাযহাব নিয়ে আমরা যারা পড়ি, তাদের জন্য ওলামায়ে কেরাম কিছু কিতাব নির্ণয় করেছেন। অর্থাৎ তারা কোন সমস্ত কিতাবসমূহ তারা নিয়মিত অধ্যয়ন করলে তারা হানাফি মাযহাবকে তারা পুরোপুরি অনুধাবন করতে পারবে, নিজের আয়ত্তে আনতে পারবে। তো তার মধ্যে বহু কিতাবের মধ্যে একটি কিতাব হলো ইমাম তাহাবী, ইমাম আবু জাফর তাহাবী রহিমাহুল্লাহ শরহ মাআনিল আসার। তার আরেকটি কিতাব হলো শরহ মুশকিলিল আসার। তারপরে ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহর কিতাব কিতাবুল আসার, তার শরহ আছে যে কলাইদুল আজহার, এবং তার একটি হাশিয়া আছে আল্লামা আবুল ওয়াফা আল আফগানির, সেটি সহ। চতুর্থ নম্বরে মুসনাদুল ইমাম আজম, ইমাম আজমের মুসনাদ, যেটাকে ইখতিসার করেছেন হাসকফি, এবং সেটার একটি হাশিয়া আছে, তার নাম হলো তানসিকুন নিজাম। তার একটি শরহ আছে, শরহার নাম হলো আল মাওয়াহিবুল লতিফা। তারপর ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহর কিতাব কিতাবুল খারাজ, এবং তার আরেকটি কিতাব আর-রদ্দু আলা সিয়ারিল আউজাই। ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানীর কিতাব 7 নম্বরে আল হুজ্জা আলা আহলিল মাদিনা, তার শরহ আছে মুফতি মাহদি হাসানের, এটা সহকারে। এবং ইমাম 8 নম্বর হলো ইমাম আবু বকর আল জাসসাস আর রাজি রহিমাহুল্লাহর কিতাব আহকামুল কোরআন। এই কিতাবটা আহকামের যে সমস্ত হাদিস আছে সেগুলোর একটা বড়ই মসদর। 9 নম্বরে হলো শরহুল জামি সগীর, একইভাবে ইমাম আবু বকর জাসসাসের শরহুল জামি সগীর। 10 নম্বর শরহু মুখতাসর তাহাবি, একইভাবে ইমাম আবু বকর জাসসাসের, যেটা বড় 8 খণ্ডে প্রকাশিত হয়েছে। তারপর 11 নম্বর হলো শরহু মুখতাসর আল কুরহি, ইমাম আবুল হাসান আল কুদরি রহিমাহুল্লাহ, ইমাম কুদরির কিতাব। 11 নম্বর, 12 নম্বর হলো শরহুল জামি আল কবির, একইভাবে ইমাম আবু বকর রাজি আল জাসসাসের 4 জিলদে এটা প্রকাশিত। তারপরে ইমাম আবু বকর জাসসাসের আরেকটি ইখতিসার, এটা হলো মুখতাসর ইখতিলাফিল উলামা লিত তাহাবি, যেটা 5 খণ্ডে প্রকাশিত। ইমাম কুদরির আরেকটি কিতাব হলো আত-তাজরিদ, যেটা 10 খণ্ডে প্রকাশিত। 14 নম্বরে আল মুয়াসসির শরহু মাসাবিহিস সুন্নাহ, ইমাম ফজলুল্লাহ তুরবুস্তি রাহিমাহুল্লাহ, তুরবুস্তি হানাফি রাহিমাহুল্লাহ কিতাব। 15 নম্বর হলো শরহু সুনান ইবনে মাজাহ, আলাউদ্দিন মোগলতাইর। 16 নম্বর আল জওহরুন নকি ফির রদ্দি আলাল বাইহাকি লিবনি তুর্কমানি। 17 নম্বর নসবুর রায়া লি আহাদিসিল হাদায়া, আমরা সকলে জানি জামালউদ্দিন জাইলাই রাহিমাহুল্লাহ। 18 নম্বর মুনিয়াতুল আলমাই লিল হাফেজ কাসিম বিন কুতলুবুগা, ইমাম কুতলুবুগার, কাসিম বিন কুতলুবুগার কিতাব মুনিয়াতুল আলমাই। 19 নম্বর হলো আল বেনায়া শরহুল হাদায়া। 20 নম্বর ফাতহুল কাদির লিল আজিজিল ফকির। 21 নম্বর হলো আল লুবাব ফিল জাম'i বাইনা সুন্নাহ ওয়াল কিতাব। 22 নম্বর ইসারুল ইনসাফ ফি আসারিল খিলাফ, নুখাবুল আফকার শরহ শরহ মাআনিল আসার। 24 নম্বর আত তারিফ ওয়াল ইখবার বিতাখরিজ আহাদিসিল ইখতিয়ার। 25 নম্বর হালবাতুল মুজাল্লা শরহ মুনিয়াতিল মুসাল্লা। আল মুহাল্লা বিহুলা আসরারিল মুয়াত্তা। এটি মাত্র একটি জামিয়াতুল মালিক সাউদের মধ্যে, জামিয়াতুল মালিক সাউদের মক্তবায় একটি মাত্র মুয়াত্তার একটি শরহ আছে, সেটা হলো আল মুহাল্লা বিহুলা আসরারিল মুয়াত্তা। 27 নম্বরে আর রাসাইলুল হাদিসিয়া লিল ইমাম আবুল হাসানাত লখনবী, আবুল হাসানাত লখনবীর যে রাসাইল সেগুলোর একটা মজমুআ, মজমুআত রাসাইল লখনবী, যেটা 6 খণ্ডে প্রকাশিত। 27 নম্বর আসারুস সুনান মা তালিকাতিহা লিল মুহাদ্দিস জহির আহসান নিমওয়াই।
29 নম্বর হলো আল ইতহাফ লিমাযাহিবিল আহনাফ লিল আল্লামা আল কাশ্মীরি, ইমাম কাশ্মীরি রাহিমাহুল্লাহর কিতাব। 30 নম্বর হলো উকুদুল জাওয়াহিরুল মুনিফা ফি আদিল্লাতি মাযাহিবিল ইমাম আবি হানিফা ফিমা ওয়াফাকা ফিহা আল আইম্মাতু সিত্তা আও বা'দুহুম লিল আল্লামা মুর্তাজা জুবাইদি। 31 নম্বর বজলুল মজহুদ ফি হাল্লে সুনান আবি দাউদ। 22 নম্বর জুজাজাতুল মাসাবি লিশেখ আব্দুল্লাহ আল হায়দ্রাবাদী। 33 নম্বর রসাইলুল কাশ্মীর, অর্থাৎ ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহর যে সমস্ত রসাইল, যেমন ফসলুল খিতাব ফি মাসআলাতি উম্মিল কিতাব, নাইলুল ফারকাদাইন ফি মাসআলাতি রাফউল ইয়াদাইন, মা তার হাশিয়া আছে বসতুল ইয়াদাইন লিনাইল ফারকাদাইন, এবং সালাতুল বিতির সম্বন্ধে তার একটি কিতাব হলো কশফুস সিতির আন সালাতিল বিতির, খাতামাতুল খিতাব ফি ফাতিহাতিল কিতাব, এবং ওনার বিখ্যাত শরাহ বুখারী শরীফের ফয়জুল বারি। 34 নম্বর মাআরিফুস সুনান শরহ জামি তিরমিজি। 35 নম্বর তাকমালাতু মাআরিফুস সুনান শেখ মুহাম্মদ জাহেদ, উনি আবার জাহেদ কৌসরি নয়। 36 নম্বর হলো আন-নুকাতুত তরিফা ফিত তাহাদ্দুস আন রুদুদ ইবনে আবি শাইবা আলা আবি হানিফা লিল আল্লামা জাহেদ আল কাউসারি, ইমাম জাহেদ কাউসারি। 37 নম্বর ফাতহুল মুলহিম বিশরহে সহিহ মুসলিম, আল্লামা শব্বির আহমদ ওসমানী রাহিমাহুল্লাহর কিতাব। 38 নম্বর তাকমালাতু ফাতহিল মুলহিম, আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহু। 39 নম্বর শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির কিতাব মুয়াত্তার শরহ আওজাজুল মাসালিহ, যেটি ইতিমধ্যে 18 খণ্ডে প্রকাশিত হয়েছে। 40 নম্বর এলাউস সুনান 21 খণ্ডে প্রকাশিত, আল্লামা জফর আহমদ উসমানী রহমাহুল্লাহর কিতাব। 41 নম্বর রসাইলুল আল্লামা আল মুহাদ্দিস হাবিবুর রহমান আল আজমির যে সমস্ত রসাইল। তারপরে 42 নম্বর রসাইলুল শেখ আমিন সফদর আল উকারবি। 42 নম্বর, 43 নম্বর রসাইলুল শেখ আল উস্তাজ আল আল্লামা সরফরাজ খান সফদর। একইভাবে কনজুদ দাকায়েকের যে শরাহ আল বাহরুর রায়েক এবং আন নাহরুল ফায়েক, এই দুটাও হানাফি মযহাবের বড় মসদর। আমরা এই দুটাকেও নিজেদের কেরাতের মাতাহাতে রাখবো। এবং কুরুন মুতাওয়াসসিতা এবং মুহাদ্দিসিন, কুরুন মুতাআখিরা যে সমস্ত মুহাদ্দিসিন কেরাম আছে, তাদের যে সমস্ত শরুহাত হাদিসের আছে, সেগুলো সহ এসব কিতাব যারা অধ্যয়ন করবে, সে সমস্ত তালেবুল ইলম, সে সমস্ত উলামায়ে কেরাম, তাদের কাছে হানাফি মাযহাবটা পুরোপুরিভাবে ধরা দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এ সমস্ত হাদিস থেকে ফয়জ বরকত এবং সেগুলো মুতালা করে সে সমস্ত এলম এবং জহিরা যেগুলো আছে, জহর মতি, সেগুলো অর্জন করার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।